আপনারা কি জানেন আমাজন জঙ্গলের গভীরে এমন এক রহস্যময় জায়গা আছে যেখানে সাহসী অভিযাত্রীরাও প্রবেশ করতে দ্বিধা করে? কেউ কেউ বলে এটি অভিশপ্ত, আবার কেউ কেউ বলে এটি একটি হারিয়ে যাওয়া পৃথিবী যা সময়ের দ্বারা অস্পষ্ট। কিন্তু আমি যদি আপনাকে বলি যে আমরা যা আবিষ্কার করতে যাচ্ছি তা এই প্রাচীন রেইন ফরেস্ট সম্পর্কে আমাদের জানা সবকিছু বদলে দিতে পারে, তো চলুন জেনে আসা যাক অ্যামাজনের সেই রহস্যময় জায়গাটি সম্পর্কে। তার আগে আপনারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন। চলুন ভিডিওটি শুরু করা যাক। অ্যামাজন জঙ্গল গ্রহের সবচেয়ে বৈচিত্র্যময় এবং বিপজ্জনক বন্যপ্রাণীর আবাসস্থল। এটি 5.5 মিলিয়ন বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত, 9টি দেশ জুড়ে। কিন্তু এর সবুজ কাছে সমুদ্রের গভীরে লুকিয়ে থাকা এমন একটি জায়গা আছে যা খুব কম লোকই নিজের চোখে দেখেছে। কেউ কেউ এটিকে নিষিদ্ধ অঞ্চল বলে, কারণ যারা প্রবেশ করে তারা খুবই কম ফিরে আসে। কিন্তু কেন এই জায়গাটিকে এত বিপজ্জনক করে তোলা? আসুন জেনে নেওয়া যাক। কিংবদন্তি অনুসারে এখানে একসময় একটি প্রাচীন সভ্যতা বিকশিত হয়েছিল যা আমাদের কল্পনার চেয়েও অনেক উন্নত। কেউ কেউ বিশ্বাস করেন এটি হারিয়ে যাওয়া এক শহর। কিন্তু এটি কেবল পৌরাণিক কাহিনী এবং কিংবদন্তি নয়। আধুনিক অভিযাত্রীরা গাছের ওপর অদ্ভুত চিহ্ন, ব্যাখ্যাতীত কাঠামো এবং এমনকি কোথাও থেকে আসা ভয়ঙ্কর শব্দ আবিষ্কার করেছেন। এই স্থানটি পরিদর্শনকারী গবেষকদের একটি দল জানিয়েছে যে তারা পর্যবেক্ষণ অনুভব করেছে কেউ না থাকলেও পায়ের শব্দ শুনতে পেয়েছেন এবং অন্ধকার থেকে জ্বলন্ত চোখ দেখতে পেয়েছেন। তাদের ক্যামেরাগুলি ত্রুটিপূর্ণ ছিল, তাদের কম্পাসগুলি অদ্ভুতভাবে ঘুরছিল এবং তাদের রেডিওগুলি অদ্ভুত ফিসফিস শুনছিল। তাহলে এই জায়গায় আসলে কি ঘটেছে? কিছু বিজ্ঞানী বিশ্বাস করেন যে শক্তিশালী চৌম্বক ক্ষেত্র বা প্রাকৃতিক গ্যাসের অদ্ভুত ঘটনার কারণ হতে পারে। অন্যরা বলছেন যে এটি একটি প্রাচীন সভ্যতার শক্তি যা এর গোপনীয়তা রক্ষা করেছে। কিন্তু একটা জিনিস নিশ্চিত, এই জায়গাটিকে এখনও অ্যামাজনের সবচেয়ে বড় অমীমাংসিত রহস্যগুলির মধ্যে একটি। আপনি কি এটি অন্বেষণ করার সাহস করবেন? অ্যামাজন জঙ্গলের গভীরে আসলে কি লুকিয়ে আছে বলে আপনার মনে হয়? নিচে মন্তব্যে আমাকে জানান। আপনি যদি এই ভিডিওটি উপভোগ করেন তাহলে লাইক, সাবস্ক্রাইব এবং নোটিফিকেশন চালু করতে ভুলবেন না, যাতে আরও রহস্যময় আবিষ্কার আপনি মিস না করেন।